আসসালামু আলাইকুম, Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে দেখেন একটা ফোরটি এইট ভোল্ট ভ্যানের কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা আমরা মেরামত করলাম। এখানে আমাদের মসফেট ইয়েলো সাইডের পজিটিভ সাইডের মসফেটগুলো কেটে গেছিলো, সেই সাথে আমাদের যে লোডিং ক্যাপাসিটারগুলো আছে এই ক্যাপাসিটারগুলো একবারে বাস্ট হয়ে গেছে, তিনটা ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে। তো আমরা এখানে তিনটা ক্যাপাসিটার লাগাই দিয়েছি। তো এখানে আগে ছিল তেষট্টি চারশো সত্তর ইউএফ ক্যাপাসিটার, তো আমরা এবার আশি ভোল্ট চারশো সত্তর ইউএফ ক্যাপাসিটার লাগাইছি, একটু বেশি ভোল্টের লাগাই দিছি যেন ভালো চলে। আর এখান থেকে আমরা এই মসফেটগুলো সমস্যা ছিল, সেই সাথে ড্রাইভার সেকশনে প্রবলেম ছিল। মসফেটগুলা এই যে এখানে পা ভেঙে গেছিলো একটা, আর একটা আপনাদের যে এটা শর্ট হয়ে গেছে সরাসরি। তো এই মসফেটগুলো চেঞ্জ করার পূর্বে আমরা কিন্তু এখানে ড্রাইভার সেকশনটা সমাধান করে নিয়েছি এবং পরবর্তীতে মসফেটগুলো আমরা লাগাইছি। তো আমরা এখন এটা চেক করব যে আমাদের এটা ঠিকমতো চলতেছে কিনা। তো আমরা ইতিমধ্যে লাইন সব লাগাই নিয়েছি। এখন যদি পিক আপ দিই, দেখেন এটা কিন্তু আমাদের অটোর মোটর ফোর্টি এইট ভোল্টের, তো এটা কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। তো আপনারা যদি এই ধরনের কাজগুলো শিখতে চান তাহলে অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা মা auto parts and আইপিএস, হাট মাধবপুর, সেতাবগঞ্জ, Dinajpur. Mobile number zero one four zero eight one double zero two three two. তো আমাদের খুব শীঘ্রই হয়তো বা আরও বেশ আমরা চালু করার চিন্তা ভাবনা আছে। তো আপনারা কাজ শিখতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদেরকে একটু যদি আমাদের ব্যানারটা ব্যানারে ব্যানারটা একটু দেখা ফোন নাম্বারগুলো, তো অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনারা। মা auto parts and আইপিএস, proprietor Mohammad Mozammel Haque, পরিচালনায় মোহাম্মদ রায়হান আলী। এবং আমাদের ফোন নাম্বার নিচের দিকে দেওয়া আছে। আমরা এখানে আইপিএস সহ বিভিন্ন ধরনের ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ডিভাইসের কাজ করে থাকি। তো আপনারা শিখতে চাইলে অবশ্যই অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো আমাদের এখানে মোটরটি সুন্দরভাবে ঘুরতেছে, তো আপনারা দেখতেছেন এবং আরপিএম সব কিছু ঠিক আছে। তো আমরা এখন এটা সেট করে আবার গাড়িতে লাগাবো। তো আপনারা কাজ শিখতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।